নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। বন্ধুরা, আশা করি মা কালীর বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মন শান্ত করতে, এনার্জি বাড়াতে আর আত্মবিশ্বাস ফেরাতে ভিডিওটি পুরোটা দেখবেন। ঠিক সময় খুঁজে পেলাম এই তিন দেবদেবীর মন্ত্র, আর এটাই আমার জীবনের সাফল্যের মন্ত্র। সাফল্য, শান্তি আর সমৃদ্ধির জন্য এই তিনটি মন্ত্রই যথেষ্ট। তিনটি শক্তিশালী মন্ত্র, লক্ষ্য পূরণের জাদুকাঠি। আপনি কি কখনো ভেবেছেন মন্ত্র জপ যে কোনো সময় করলে সমান ফল দেয়? আজ আমি বলবো হ্যাঁ, যে কোনো সময় করলেও কিছু ফল মেলে, কিন্তু ঠিক সময় করলে যে শক্তি পাওয়া যায় তা বহুগুণ। আজ আমরা তিনটি শক্তিশালী মন্ত্র শিখব যা আপনার জীবনকে সমৃদ্ধি, সাফল্য আর শান্তির পথে এগিয়ে নিয়ে যাবে। চোখ বন্ধ করুন, মেরুদণ্ড সোজা, কাঁধ নরম, গভীর শ্বাস নিন, চার গুণে শ্বাস, ছয় গুণে ছাড়ুন। বলুন মনে মনে, আজ আমি শান্তি, স্পষ্টতা আর সাফল্যের দিকে এক ধাপ এগোচ্ছি। সোজা হয়ে বসুন, মুখে মৃদু হাসি রাখুন। ফোর কাউন্টে শ্বাস নেবেন, সিক্স কাউন্টে ছেড়ে দেবেন। মনে মনে সংকল্প করুন, আমি প্রস্তুত। সকালে করলে শক্তি ও কৃতজ্ঞতা বৃদ্ধি পাবে, দুপুরে করলে বাধা দূর হবে, রাতে করলে শান্তি ও স্পষ্টতা পাবেন। অ্যাফার্মেশন বলবেন, আমি আজ সমৃদ্ধির পথে হাঁটছি, আমার প্রতিটি কর্ম আমাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। এখন ধীরে ধীরে একশো আট বার এই মন্ত্র জপ করবেন। অ্যাফার্মেশন, আমার জীবনের সব বাধা এখন দূর হচ্ছে। আমি শান্ত, আমি নির্ভীক, আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। ধীরে ধীরে জপ করবেন, শেষে নীরব ধ্যান করবেন। নিচে কমেন্টে লিখুন আপনি কোন মন্ত্র দিয়ে শুরু করবেন। লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। নিজের জপ করার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের প্রতিটি বিপদের মুহূর্তে, প্রতিটি অন্ধকার রাতে কে আপনাকে আগলে রাখে? আপনি কি জানেন একই মন্ত্র দিনে কোন সময় জপ করলে ফল সম্পূর্ণ বদলে যেতে পারে? হ্যাঁ, মন্ত্র যে কোনো সময় জপ করা যায়, কিন্তু কিছু বিশেষ সময় আছে যখন এই জপ যেন মহাকালীর কৃপায় অমোঘ শক্তি পায়। আপনি কি কখনো ভেবেছেন একই মন্ত্র দিনে কোন সময় জপ করলে তার ফল সম্পূর্ণ বদলে যেতে পারে? আমরা অনেকেই শুনেছি মন্ত্র যে কোনো সময় জপ করা যায়, এটা সত্যি, কিন্তু আমাদের শাস্ত্র আর বিজ্ঞান বলে কিছু সময় আছে যাকে বলা হয় শক্তির জানালা। এই সময়গুলোয় মন্ত্র জপের ফল বহুগুণ বেড়ে যায়। আজ আমরা জানব সেই সোনালী সময় কোনগুলো, কিভাবে ব্যস্ত জীবনের মাঝেও মন্ত্র জপের সময় বের করা যায়, আর কিভাবে এই অনুশীলন আপনাকে শান্তি, মনোযোগ আর আত্মবিশ্বাস এনে দিতে পারে। মন্ত্র মানে শুধু শব্দ নয়, মন্ত্র হল মনকে তন্ত্রে বাঁধা।
মানে মনকে সঠিক কম্পাঙ্কে টিউন করা। যেমন রেডিও সঠিক ফ্রিকোয়েন্সিতে ধরলেই স্পষ্ট গান শোনা যায়, ঠিক তেমনই মন্ত্র আমাদের মনকে মহাজাগতিক শক্তির ফ্রিকোয়েন্সির সঙ্গে যুক্ত করে। বৈজ্ঞানিক দৃষ্টিতে মন্ত্রের রিপিটেশন ব্রেন ওয়েভকে স্ট্রং করে দেয়, প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সিস্টেমকে সক্রিয় করে, স্ট্রেস হরমোন কমায়, ফল মন শান্ত, চিন্তা পরিষ্কার। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, নামে জপে মন পবিত্র হয়, তারপরই ঈশ্বরকে দেখা যায়। তাই মন্ত্রকে শুধু শব্দ হিসেবে নয়, বরং জীবনের সঙ্গী হিসেবে নিন। শাস্ত্রে বলা হয়েছে, ব্রাহ্ম মুহূর্তে সূর্যোদয়ের প্রায় নব্বই মিনিট আগে মন্ত্র জপ করলে মন স্বাভাবিকভাবে স্থির হয়, চারিদিক শান্ত, মন পরিষ্কার আর প্রাকৃতিক শক্তি খুব উচ্চমুখী থাকে।
कराग्रे वसते लक्ष्मी, करमध्ये सरस्वती, करमूले तु गोविन्दं, प्रभाते करदर्शनम्।
ভোরে ঘুম থেকে উঠেই হাত দেখলে আমরা মনে করি হাতে লক্ষ্মী, সরস্বতী আর ব্রহ্মা আছেন। এটা দিনের শুরুতে কৃতজ্ঞতা আর সমৃদ্ধির প্রতীক। তিনটে ধাপের মাইক্রো ritual. এক, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে হাত দুটো জোড় করুন, আস্তে আস্তে এই শ্লোক বলুন, মন দিয়ে দিন শুরুর জন্য প্রার্থনা করুন।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ, निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
এই মন্ত্র পড়লে দিনের সব কাজে বাধা দূর হয়। সকালে স্নানের পর বা অফিসে বেরোনোর আগে এগারো বার বললে মন হালকা হয়। চোখ বন্ধ করুন, প্রতিটি মন্ত্র বলার আগে গভীর শ্বাস নিন, ছাড়ুন। প্রতিবার বলার পর মনে কল্পনা করুন পথের বাধা সরে যাচ্ছে। দুপুর মানেই অনেকের এনার্জি ড্রপ, মন খারাপ, কাজের চাপ। এই সময় ছোট ছোট মাইক্রো মন্ত্র বড় সহায়ক। যেমন ধরুন,
ॐ शान्ति शान्ति शान्ति।
দুপুরে এক মিনিট চোখ বন্ধ করে এই মন্ত্র তিনবার বলুন। প্রতিবার বলার সময় নিজের মনে বলুন, শান্তি আমার শরীরে, মনে, চিন্তায়।
ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
কাজের ফাঁকে, মিটিংয়ের আগে একবার বললেও মনোযোগ বাড়ে। বিজ্ঞান বলে গায়ত্রী মন্ত্র ব্রেনের আলফা ওয়েভ বাড়ায়, মনোযোগ ও স্মৃতি তীক্ষ্ণ করে। দু minute stress reset. Phone silent করুন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন।
তিনবার ওং বলুন, মন দিয়ে গায়ত্রী মন্ত্র বলুন। সন্ধ্যার সময় প্রকৃতিও যেন শান্ত হয়ে যায়। সূর্যাস্তের পরে সন্ধ্যা বাতি জ্বালানো, একটু সময় নিয়ে জপ করা মনকে দিনভর টক্সিন থেকে মুক্ত করে। শিব ধ্যান মন্ত্র।
ॐ नमः शिवाय।
পাঁচ মিনিটের ধ্যান। পিঠ সোজা করে বসুন, ধীরে ধীরে শ্বাস নিন, ছাড়ুন। প্রতিবার নিঃশ্বাস ছাড়ার সময় বলুন ওং নমঃ শিবায়। মনে কল্পনা করুন মন কালো ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে, আপনি শান্ত হচ্ছেন। রোজ রাতে শুতে যাবার আগে লিখুন, আজ কি শিখলাম, কোন কষ্ট ছাড়তে চাই, কাল কি ইচ্ছে পূরণ করতে চাই। এগুলো লিখে শোবার আগে শিব মন্ত্র জপ করলে অবচেতন মন পজিটিভ হয়। ইন্টারভিউ, পরীক্ষা, বড় ডিসিশন, এই সময় নার্ভাসনেস বাড়ে, তখন ছোট মন্ত্র বা শ্লোক তৎক্ষণাৎ এনার্জি দেয়। যেমন
ॐ गं गणपतये नमः। ॐ सर्वेषां स्वस्तिर्भवतु।
এক ছাত্র পরীক্ষার আগে প্রতিদিন পাঁচ মিনিট গায়ত্রী মন্ত্র বলতো। তার আত্মবিশ্বাস এত বেড়ে গেছিল যে শেষ পর্যন্ত সেরা রেজাল্ট করে সে। এক ছোট ব্যবসায়ী নতুন দোকান খোলার আগে গণেশ মন্ত্রে পূজা করে শুরু করলেন। প্রথম দিকে সমস্যা হলেও তিনি টিকে গেলেন আর আজ লাভবান। প্রতিদিন রাতে শিব মন্ত্র বলতেন, এতে তার মেন্টাল বার্ন আউট কমেছে। আজ আমরা দেখলাম মন্ত্র যে কোনো সময় বললেও ফল মেলে, কিন্তু ভোর, সন্ধ্যা আর সংকটের সময় জপ করলে তার প্রভাব বহুগুণ বেড়ে যায়। মনে রাখবেন, মন্ত্র মানে শুধু অলৌকিক ফল নয়, মন্ত্র হলো আপনার মনকে গড়ে তোলার এক দৈনিক অনুশীলন। শুরু করুন ছোট্ট এক মিনিট দিয়ে, ধীরে ধীরে বাড়ান আর দেখুন কিভাবে জীবন বদলায়। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন কোন মন্ত্র আপনার প্রিয়, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পরের ভিডিওতে আমরা শিখব মন্ত্র জপের সময় মন কিভাবে একাগ্র করা যায়। বিজ্ঞানও বলছে মন্ত্র সঠিকভাবে বললে মন শান্ত হয় দ্রুত। মন্ত্র শব্দ নয়, মন্ত্র হলো শক্তির স্পন্দন। মন্ত্র মানে এমন এক শব্দ যন্ত্র যা আপনার মনকে শুদ্ধ করে, হৃদয়কে পরিষ্কার করে এবং আপনাকে মহাকালীর আশ্রয়ে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মায়ের নাম একবার উচ্চারণ করলে মন যেন শান্তির সাগরে ডুবে যায়। আজ আমরা শিখব কিভাবে দিনের সঠিক সময়ে মন্ত্র জপ করলে তার ফল বহুগুণ বেড়ে যায়। ব্রাহ্ম মুহূর্তে বা সন্ধ্যাকালে মন্ত্র জপ যেন আকাশে দিকে তাকিয়ে করা প্রার্থনার মতো সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। ভোর মানে নতুন জীবন। ব্রাহ্ম মুহূর্তে চারপাশ নীরব থাকে, মন শান্ত থাকে। এই সময় দুপুরে কাজে চাপে মন ভারী হয়ে যায়। এই সময় ছোট্ট একটি গণেশ মন্ত্র বাধা কাটানোর জন্য, মন পরিষ্কার করার জন্য।
এক মিনিটের বিরতি নিন, তিনবার মন্ত্র বলুন, কল্পনা করুন সামনে থাকা বাধা সরে যাচ্ছে। সন্ধ্যা মানে দিনের হিসেব মেটানো, মনকে শান্ত করা। এই সময় শিব ধ্যান মন্ত্র আমাদের অবচেতন মনকে পরিশুদ্ধ করে। শান্ত স্থানে বসুন, চার সেকেন্ড শ্বাস নিন, চার সেকেন্ড থামুন, ছয় সেকেন্ডে ছাড়ুন। এই ছন্দে পাঁচ মিনিট মন্ত্র জপ করুন। যখন জীবন হঠাৎ কষ্ট দেয়, হাসপাতালে অপেক্ষা, ইন্টারভিউয়ার আগে নার্ভাস লাগছে, পারিবারিক সমস্যা, তখন যে কোনো ছোট মন্ত্র বলুন, এমনকি শুধু মা ডাকলেই চলবে। শ্রীমা বলতেন,
যখন কষ্টে থাকবে মাকে ডাকো, মা তোমার পাশে এসে দাঁড়াবেন।
বন্ধুরা, আজ আমরা দেখলাম দিনের কোন সময় কোন মন্ত্র আপনার জীবনে আলো নিয়ে আসতে পারে। মন্ত্র জপ শুধু শব্দ নয়, এটি মহাকালীর আশ্রয়ে যাওয়ার সিঁড়ি। প্রতিদিন সামান্য সময় দিন, ভোরে, দুপুরে, রাতে, দেখবেন জীবন বদলে যাচ্ছে। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, কমেন্টে লিখুন আপনি কোন মন্ত্র দিয়ে দিন শুরু করবেন। সকাল, দুপুর, রাত কোন সময় আপনার জন্য সেরা? আজই জেনে নিন আপনার জন্য পারফেক্ট মন্ত্র টাইমিং। ব্রাহ্ম মুহূর্ত কি? করাগ্রে বসতে লক্ষ্মীর অর্থ কি? দুপুরে দু মিনিট স্ট্রেস reset. ইন্টারভিউয়ার আগে কোন মন্ত্র বলবেন? দিনে তিনটি সেরা মন্ত্র কি? মন্ত্র জপে সঠিক সময় কি? কোন সময় মন্ত্র বললে ফল বেশি হয়? মন্ত্র জপের সেরা সময় ও বিজ্ঞান কি বলছে? ব্রাহ্ম মুহূর্তে জপ করলে কি হয়? দিনের তিন সেরা মন্ত্রের সময়। স্ট্রেস কমাতে কোন মন্ত্র বলবেন? শিব মন্ত্রে মন শান্ত করার উপায়। মন্ত্রের সময় ভুল করছেন না তো? প্রতিদিন সকালে লক্ষ্মী মন্ত্র, কাজে যাওয়ার আগে গণেশ মন্ত্র, রাতে শিব মন্ত্র। সাত দিন করে দেখুন, জীবনে পরিবর্তন আসবেই। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।